আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। রমজান চলে গেছে, তবুও রমজানের খাবার দাবার খাওয়ার প্রবণতা কিন্তু একটু আধটু রয়েই গেছে। তাই তো পরিবারের সদস্যদের আবদার মেটাতে চলে আসলাম রমজানেরই মতো খুবই সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি সাবুদানার শরবত। আমি হাফ কাপ সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সাবুদানাটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। সাবুদানাটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এর কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, একদম কাচের মতো চকচকে হবে, তখন বুঝতে হবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি ছাঁকনিতে করে ছেঁকে নেব। অফ ক্যামেরায় ছেঁকে নিয়েছি এবং এখানে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটা বাটিতে করে রুম টেম্পারেচারে দুধ আগেই একটুখানি তুলে রেখেছিলাম, সেখানে কাস্টার্ড পাউডার দিয়েছি দেড় টেবিল চামচ। দিয়ে খুব সুন্দর করে গুলে এক হাতে উপর থেকে পাউডারটা ঢেলে দিলাম আর এক হাতে নাড়িয়ে দিলাম, এতে করে দলা বেঁধে যাবে না। আর এখন সাবুদানাটা দিয়ে দিলাম সঙ্গে। সব কিছু খুব ভালোভাবে বলকিয়ে মিশিয়ে নিতে হচ্ছে। আমার ছেলেটা ডায়েট করছে, তাই চিনি খাবে না, তাও আমি অফ ক্যামেরায় দুই টেবিল চামচ চিনি এখানে দিয়ে দিয়েছি আর এক চিমটি লবণ দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এর সঙ্গে আমি খেজুর মিশিয়ে দিচ্ছি। চিনি কম দিয়েছি বলে খেজুরটা একটু বেশি পরিমাণে দিয়েছি, এতে করে খেজুরের মিষ্টত্বে মিষ্টি হয়ে যাবে। খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর কিছুটা ফল এখানে আগে থেকেই কেটে রেখেছি, নারকেল কুচি করে রেখেছি, আধো পাকা টাইপের দুইটা স্ট্রবেরি ছিল সেই দুইটা কেটে নিয়েছি, আঙ্গুর নিয়েছি, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, কিশমিশ, বেদেনা, কলা। এছাড়াও কিছু ফল আমি আলাদা করে সরিয়ে রেখেছি গার্নিশিংয়ের জন্য। প্রথমে এর মধ্যে কিশমিশটা দিয়ে দিলাম। চুলার জালটা কিন্তু অফ করে দিয়েছি আর এগুলো ঠান্ডা করে নিয়েছি। ফলটা সবসময় ঠান্ডা হলেই দেওয়া উচিত, গরম অবস্থায় ফলগুলো দিলে এর স্বাদ নষ্ট হয়ে যাবে, গুণও নষ্ট হয়ে যাবে। কারণ সি ভিটামিন কিন্তু আগুনের উত্তাপে আসলে কিংবা যে কোনো উত্তাপে আসলে নষ্ট হয়ে যায় সি ভিটামিন ভিটামিনটা, এটা মাথায় রাখতে হবে। সেই জন্য একটু ঠান্ডা করে নিয়ে শেষের দিকে ফলটা অ্যাড করলেই ভালো হয়, এতে করে স্বাদ গুণ দুটোই ভালো থাকবে।
প্রচুর পরিমাণে ফল দেওয়া হয়েছে এখানে। আর বন্ধুরা, এতক্ষণও যদি সাথে থেকে থাকেন ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগেভাগেই পৌঁছে যাবে। আপনি যখন খুশি সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে আর আমি প্রত্যেকটা গ্লাসে এগুলো সার্ভ করে দিচ্ছি। আর আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকলে, গঠনমূলক মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিবেন। এতে করে আমি নিজেকে ভেঙে আবার নতুন করে তৈরি করতে পারবো ইনশাল্লাহ। এখন আমি শরবতটা সার্ভ করে দিয়েছি আর উপর থেকে ফলগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। গার্নিশিংয়ের জন্য যে ফলগুলো কিছুটা আলাদা করে রেখেছিলাম সেগুলো আর কি। তো বন্ধুরা, এভাবে কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। এই সাবুদানার শরবতটা, fruits শরবতটা আমার মানে খুবই পছন্দ। যেদিন এটা সন্ধ্যা কিংবা বিকালবেলা খাই সেদিন রাত্রে আমি আর ভাত খাই না, নিজের ডায়েটটাও ঠিকমতো করতে পারি। আর পুষ্টিগুণ তো বটেই, এটা খেলে শক্তিও বেশ ভালোই পাওয়া যায় শরীরে। তো আমরা প্রায় প্রায় এরকম তৈরি করে খাই। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালোভাবে ডায়েটটাও করতে পারছি। আমার ষোলো কেজির মতো ওজন কমেছে। তো বন্ধুরা, উপর থেকে কিছুটা Dry fruits দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে না, তবে এর জন্য স্বাদের কোনো হেরফের হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে ছোট্ট করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ করলাম। তো ভিডিও ভালো লাগলে সাথেই থাকবেন, আবারও বলছি। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।